আচ্ছা, তোমরা যে একটা বৈধ সম্পর্ক নষ্ট করে দিচ্ছ, একটা বাচ্চাকে এতিম বানানোর পায়তারা করতেছ, এটা কি অপরাধ হচ্ছে না?
ওর মেয়ের লগেও জিন আছে।
ওর মেয়ের সাথে জিন আছে, কয়টা জিন আছে?
হ্যাঁ, না একটাই থাকে, ওইটাই ও খোঁজ খবর দেয়।
এটা কি তোমাদের সাথে নাকি অন্য অন্যটা?
আমাদের সাথেরই বলতে আমি জানি না, কিন্তু ওর লগে থাকে, ওরে দিয়ে খোঁজ খবর নেয়। ওর ওর মারেও কন্ট্রোলে রাখে, ওর বাপেরও এই বাসায় যে আইব হ্যারে
আচ্ছা, যে তো তার লাভটা কি ওগুলো খোঁজ খবর নেওয়া?
তা পছন্দ করে।
ওনারা পছন্দ করে, বিয়ে হয়েছে
হুম।
হুম।
তো, তো ওনার তো বাচ্চা আছে, বিয়ে হয়েছে, জামাই স্বামী আছে, তো এমন কে পছন্দ করে তারে? উনি পুরুষ লোক না মহিলা লোক?
ছেলে।
ছেলে। বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত। ওরে আল্লাহ, দেখছেন অবস্থাটা। এটা কতদিন ধরে এমনটা হচ্ছে? ওনার বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে?
হুম। না, অল্প কয়দিন।
অল্প কয়েকদিন ধরে। আচ্ছা, তোমরা এসে যে ওনার দেখে দেখাশোনা করে যাও, তোমরা এই পর্যন্ত কি কি করছো ওনার সাথে? সত্য কথা বলবা।
হুম। স্বপ্নে সহবাস করি আর হ্যারেই দেখাই আমি।
মানে উনি যখন ঘুমায় যায়, স্বপ্নে বলতে উনি ঘুমায় গেলে তোমরা সহবাস করো?
হুম।
নাউজুবিল্লাহ। কি কয়? আর কি করছো?
হুম। আর কিছু করি নাই।
সত্য কথা বলো।
আর ওই যে হ্যারে দেখাই, হ্যাঁ যা কইতে চায় সব আমরা কইয়া দিই।
হ্যাঁ, যা কইতে চায় মানে?
যে পাঠাইছে
হ্যাঁ, কি কইতে চায়
পছন্দ করে।
এগুলা তোমরা কইয়া দাও এই মহিলাকে।
হ্যাঁ হ্যাঁ, রূপ ধরা।
আচ্ছা আচ্ছা, আর তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা করছো তোমরা?
অনেক ঝামেলা করছে।
কি করছো?
স্বামী লগে খারাপ ব্যবহার করেছি, স্বামী যাতে ছাইড়া দেয় এরকম করছি।
হ্যাঁ, আর
স্বামী স্বামী আইছে দেখি হ্যাঁ ভাল লাগে নাই দেখি আমরা উল্টা পাল্টা করেছি। আঙ্গুটা করে তো করছি, আমরা করছি।
স্বামী আইসে দেখা বলতে?
বিদেশ থাকতো,
হ্যাঁ
এটা হ্যাঁ ভাল লাগে নাই, এর লেগে হ্যাঁ করছে, যেটি করতে আমরা সেটি করছি।
হ্যাঁ, এই জন্য এগুলা করছো। দেখছেন অবস্থাটা।
আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, কামড় দিয়ে চোখ গুছুড়া ফেলছে।
আর কি করছো? সত্য কথা বলো, সত্য তো দাও।
ওর পাগল না, সুস্থ।
ওরে পাগল,
ওই পাগল নয়, সুস্থ। ওরে বুঝাইতেছি পাগল যাতে ওই ওরে ছেড়ে দেওয়ার জামাই।
ও জামাই সাইরা দিলে মানে ওই পুরুষটা যেমনি বিয়ে করে নাকি?
হেডি আমি জানি না।
মানে তোমরা তো এইটাই তো মিশন নিয়ে নামছো,
আমরা এডি মিশনে আঙ্গো যার করতে গেছি আমরা তাই করছি।
তো এটা কি ঠিক করতেছো তোমরা যেটা করতেছো?
আঙ্গো তো এডি করতে কইতেছে, না করলে তো কষ্ট দিতেছে, আমরা কি করবো?
তোমাদেরকেও কষ্ট দেয় না করলে এগুলো। আচ্ছা, তোমরা যে একটা বৈধ সম্পর্ক নষ্ট করে দিচ্ছ, একটা বাচ্চাকে এতিম বানানোর পায়তারা করতেছ, এটা কি অপরাধ হচ্ছে না?
ওর মেয়ের লগেও জিন আছে।
ওর মেয়ের সাথে জিন আছে, কয়টা জিন আছে?
হ্যাঁ, না একটাই থাকে, ওইটাই ও খোঁজ খবর দেয়।
এটা কি তোমাদের সাথে নাকি অন্য অন্য?
আমাদের সাথেরই বলতে আমি জানি না, কিন্তু ওর লগে থাকে, ওরে দিয়ে খোঁজ খবর নেয়। ওর ওর মারেও কন্ট্রোলে রাখে, ওর বাপেরও ওই বাসায় যে আইব হ্যারি কন্ট্রোলে।
আচ্ছা, যে পুরুষটা এমনটা করাইতেছে সে কি কি করে? সে তার পেশাটা কি?
সে একটা ছেলে, কিছুই পেশা
ছেলে নেই, বয়স কেমন?
হুম, ছোট বেশি না,
কেমন বয়স?
বয়স ওর ছোট।
তার চেয়ে ছোট, মহিলার চেয়ে কত হবে?
হুম হুম
বিশ পঁচিশ,
উনিশ আঠারো সতেরো।
সতেরো আঠারো বছরের ছেলে।
হুম,
তো এই মহিলাকে সে পাইল কোথায়?
এটা কোন জীবন
না না একটু শুনি।
না, এটা কোন জীবন
না শোনো, যেহেতু আমি ছেলের নাম জিজ্ঞেস করতেছি,
এটা কইলে সমস্যা আছে।
না সমস্যা না, আমার কথা বোঝো।
না কইলে সমস্যা আছে, না কইলে সমস্যা আছে।
না না, আমি আমরা একটা বিষয় তত্ত্বটা আমরা পাই,
কিন্তু আমরা তো আমরা তো ওরে ধরি নাই, ওরে পছন্দ করি নাই, এর কিছু করি নাই।
আর এটা তো বুঝতে পারছি।
না আমরা তো এর কিছু করি নাই, আঙ্গরে তো করাইছে।
আরে বাবা, এটা তো আহা হা, আমার কথা শোনো। ওরা তোমাদেরকে এই মানে ওই ছেলেটা এই মহিলাকে পাইছেটা কোথায়, মানে কিভাবে তার সূত্রপাত?
এটা কইলে বুঝা লেব না, এটা কইলে আমার সমস্যা হইব।
না না বুঝবে না, না না কোনো সমস্যা না।
এখন আর শুনতেছে আমি কইতে পারবো না,
আরে বাবা কোনো সমস্যা নাই, বলো। হ্যাঁ, তারপরে কি হয়েছিল, কেমনে পাইছে?
নিষেধ করে কইলে তো সমস্যা আছে,
না নিষেধ না, বলো কোথায় পাইছে?
আঙ্গ মারবো
না না মারবো না।
না, কোয়া লাগবো না।
আরে হ্যাঁ, কোথায় পাইছে?
বাসায় পাইছে, ওর বাসায়।
কার বাসা? ওর বাসা।
হ্যাঁ
তো ছেলেকে বাসার কাছে থাকে?
মেয়েরা এটা কোয়া যাবে না,
এক হ্যাঁ,
একই বাসা, একই বাসা থাকে।
একই না এটি কইলে আমার মারবো।
এই বাসাতে আমরা ভাড়া গেছি নতুন ভাড়া। আগে যে বাসাতে ছিলাম ওই বাসা যাওয়ার পর থেকে বাসা আমার কাছে।
এখন কি ওই বাসায় আছেন?
ওই বাসা আছে, ছেড়ে দিছি আমি, যায়া রুম ছাড়া দিয়া ডবল টাকা জরিমানা দিয়া ওই রুম ছাড়া আমি অন্য বাসা দিচ্ছি, ওইখানে যাবো। আজকে আপনি এখান থেকে যেয়ে আমি কালকেই ওই রুম মানে রুম ছাড়বো, সব রেডি করে রাখছি।
ওর ঘরে ক্যামেরাও আছে,
কার ঘরে?
ওই ওর ঘরে।
ওই রুগীর ঘরে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর
ওরে দেখে সবসময় কি করে না করে, কই যায় না যায় সবই জানে।
ক্যামেরা দিকে দেখে
ওই পোলায় দেখে, এই যে অয়ও জানে, অয়ও জানে, ওর জিগানো অয়ও কইতে পারবো, অয়ও জানে। ওর নাম উহান,
কার নাম?
ওই যে ওর নাম।
মিথ্যা মিথ্যা
তুই সত্যি কথা কয়া দে,
মিথ্যা না।
তুই কয়া দে।
ওর নাম উহাননি, মানে তার সাথে যেটা আছে।
হ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই ছেলেটার নাম কি? তো যাক, এখন বিষয়টা হয়েছে তোমরা যে
তাহলে তুই কথা কস কিলগা, তুই সব সত্যি জানোস
এই ছেলেটাকে কি মহিলা ভালোবাসেনি?
না?
হ্যাঁ,
মহিলা তো জানি না, খালি মহিলা জানতে চায় এটা কে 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 এমন কথা। ওর ঘরে ক্যামেরা আছে, ওর জামাই আইছে ক্যামেরাও ভেঙ্গা লাইছে, তারপরে ওই যে ওই সব কথা কয়া দিতাছে। ওই বেশি ওর লগে থাকে, ওই মেন, আমি কিছু না, বুঝছেন? আমি কিছু না, ওই সব ওই সারাক্ষণ ঘরে কি হয় না হয় সব কয় পোলাডার কাছে। ও পোলাডার কাছে মোবাইলের মাধ্যমে ওয়াইফাই দিয়া স্যারাডায় এটি সব করাই, যে লেগা সিলেট আইছে, এই যে আইছে, ওই যে তারপরে এর লেগা মোবাইলে এখন কানেকশন করলে ওয়াইফাই না, আর মোবাইল দিয়া সব হ্যাকিং করা, লোকেশন সব কিছু।
আমি খালি বাড়ি আমি দেখছি
ওর পিছনে লোকও লাগানো আছে যাতে ওই কই যায় না যায় খবর লইতে পারে। ওই যদি কোনো হুজুর কাছে যায় নাকি সত্য যায় না যায়, সব আমি এটির মধ্যে নেই।
আচ্ছা ঠিক আছে। এখন তুমি সহ মোট কতজন আছো তোমাদের কাফেলা, এই উহান সহ
অনেকজন আছে, অনেকজন মহিলা পুরুষ অনেকজন আছে।
কতজন সেটা বলো।
এই জায়গায় আমি একাই আছি, কিন্তু এমনি অনেকজন আছে,
মানে তোমাদের গ্রুপে মোট কতজন আছে?
অনেকজন আছে, পাঁচ ছয় জন হইব।
অনেকজন। ঠিক আছে, সবাই শরীরে আনতেছি। হ্যাঁ, সবাই শরীরে আইনা আটকাইয়া দিলাম। কতজন হইলাম মোট?
আমারে মারবো এখন।
এক মারবে না, বলো মোট কতজন?
আমার বাবা মারা
এই যে উহান আছে না, ওই ওরে পোলা বানাইছে, হ্যাঁ, এই উহানে ওরে বাপ ডাকে।
হুম
তারপরে এই মাই এই বাচ্চারে, বাচ্চার মায়ও শুনছে, বাচ্চারে কয় হুমায়রা আমি তোমার তুমি কিন্তু আমার মাইয়া, কিন্তু আসলে না, উহানি হইছে ওর বাচ্চা আর ওইটা হইছে ওর বাপ, বুঝছেন?
হুম,
আর নিজে পোলা এই জিন পালে, ওই ওই জিন পালে,
কি
তাই নাকি?
হ্যাঁ, ওই ওর লগে চার পাঁচটা থাকে, তারপরে ওই ওডিরে যা আদেশ করে তাই করে দেয়।
পরে যে হুমায়রা কি বাপটাকে তারে?
না হুমা হুমায়রা ডাকে না বাপ, কিন্তু হুমায়রার লগে যে উহান, উহানে ওরে বাবা ডাকে আর আমারে মা ডাকে। তাহলে হুমায়রা এলেগাই হুমায়রা খালি কয় আমরা এক ভাই এক বোন, আমার ভাইয়া বাবু, ওই উহানে ওর ভাই বানাইছে
আরে আমি কই প্যারের কথা, প্যারের কথা মিথ্যা।
না। ওই অনেক মিথ্যাবাদী, ওর সবকিছু আমি অগো ছায়াও দিই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাই যে আটকাই যেখান টের পাইছো কতজন আটক হয়েছে রোগীর বডিতে? সংখ্যাটা বলো, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলো।
পাঁচ ছয়জন হইব, পাঁচজন ছয়জন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে উহান সহ সবাই রে এই রুগীর বডিতে আটকাইয়া দিছি, বাচ্চার বডিতে না, এই রুগীর বডিতে আটকাইয়া দিছি। ঠিক আছে? তোমরা মরার আগে কিছু বলবা?
আঙ্গো মারবেন কে?
তোমরা অপরাধ করছো, এত বড় অপরাধ করছো,
আঙ্গরে তো নাহলে আঙ্গো তো অয় মারা লাগবো। তাহলে আপনি কোন আঙ্গো কি দোষ? আমরা এখন কই যামু?
তোমরা মাইরা লাগবে এই অপরাধে আইসা বড় বড় অপরাধ করতে কেন? একটা সংসার ভাঙ্গা লইতে কেন? ওনাদের একটা সাজানো গোছানো সংসার, তোমরা এটা তছনছ করো।
আমি কোনো কিছুই করি না। আমি
আমার একবারে ভিখারি বানিয়ে গেছে, আমার টাকা পয়সা যা সব শেষ করে দিয়েছে।
আমি এই যে আপনি শুনেন, আপনি শুনেন না,
এটা করে ওটা করে কি করে না করে,
হ্যাঁ
আমি কিছুই করি না। আমার যতবার হাজির করছে, এর আগেও একবার হাজির করছে, আমি কিছুই করি না, বুঝছেন? আমার কোনো শয়তানি করি না। যারা করে ওরা উল্টাপাল্টা কথা কয়, ওরা ইয়া করে।
না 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 না, হ্যাঁ সবাই মাইরা লাইতেছি কি কম?
আর এই ওর জামাই আইছে না বিদেশে, না আমরা তো আহি না রে, আমগরে খালি পাড়ায়।
হ্যাঁ একদম
আর আমি কিছু করি না, আমার কে লেগা মারবেন? হুদা হুদি।
অবশ্যই করো, অবশ্যই করো, তুমি এই সব নাটক
আমি কিছু করি না, আমি হাজিরা দেই, আমি সবারটা সুন্দর মতো কই সত্যি কথা। আমি হুম হুম
ওটা। হ্যাঁ এদিকে তাকান, এদিকে তাকান তো। আপনার কি নাম?
বুসরা
আচ্ছা চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। দেখো লাশ কয়টা গণ, লাশ কতগুলো
অনেকগুলা
গণেন, গলা কাটা না গলা লাগানো? জোরে বলেন।
বুঝে বুঝতে পারতেছি।
অনেকগুলো। তো তো দাও, সবগুলোতে আগুন ধরে যাবে। তো তো দাও জোরে, তু দাও জোরে, জোরে দাও। আগুন ধরছে
হুম
কম না বেশি?
বেশি।
এই বাসায় কতদিন ধরে করছিলেন?
তিন মাস তিন মাস তিন চার মাস
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ। তিন বছর,
তিন মাস বা চার মাস সাত মাস, ঠিক আছে।
সাত মাস,
সাত মাস ধরে আগুন ধরছে সবগুলোতে।
হ্যাঁ
হ্যাঁ
আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবা, কঠিন অবস্থা।
আমি বিদেশ থেকে থাই এইবার ঢুকছে যখন তখনই আমি স্বপ্ন অনেক কিছু দেখতাম, মানে দেখার মতনই না। তখন থেকে আমার সন্দেহ হইতো, কিন্তু আমি বলতাম বিশ্বাস করতো না। বিশেষ করে ও বেশি করে আমার এই বাসার মধ্যে আগ্রহ করতো।
আগুন ধরে জ্বলে গেছে।
আচ্ছা এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, এগুলো নেওয়ার জন্য আপনি জোরে সালাম দিন, তাকেন না। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন।
হুজুরদেরকে জোরে সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তায় ভরে টাইনা নিয়ে যান, মুসলমান হইলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান। দেন তো কেমনে নিচ্ছে।
বস তো দেখি খাতি হবে।
হ্যাঁ, হিন্দু মুসলমান উভয়ে আছে, দ্রুত নিয়ে যান। নিয়ে যাচ্ছে কি? হ্যাঁ ঠিক আছে, আপনি তাকান। আলহামদুলিল্লাহ, শয়তান জিনগুলো থেকে আপনি মুক্ত। খুশি না বেজার?
খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
যাতে।
ঠিক আছে ইনশাআল্লাহ।